কিন্তু আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ডিসেম্বর মাসে আসার আগেই জাঁকিয়ে শীত পড়ছে বাংলায়, আর যত সময় এগাচ্ছে ততই হু হু করে বাড়ছে ঠান্ডা, কমছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী আগামী দিনে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। আজ রবিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া ও বীরভূমের মতো জেলাগুলিতে তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, যা দিনের পর দিন উত্তরবঙ্গে কালিম্পংকে টেক্কা দিচ্ছে। কোন কোন জায়গায় ঠান্ডার দাপট থাকছে? বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এবং হাওড়া জেলাতে শীতের তীব্রতা বেশি থাকবে। এই জেলাগুলিতে তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করবে। সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া এখনো পর্যন্ত সবচেয়ে কম তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। কলকাতার আবহাওয়া কেমন থাকছে আজকে? আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সঙ্গে কুয়াশার দাপটও থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়া আজ কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। শীতের তীব্রতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার শীতের দাপট থাকবে। এখনো পর্যন্ত সর্বনিম্ন পারদ ছয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আলিপুরদুয়ার, এদিকে আলিপুরদুয়ারের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো ডিগ্রি। আগামীকালকের পূর্বাভাস তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী সোমবার ও মঙ্গলবারের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বৃদ্ধি এর অর্থ হলো তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে। পশ্চিমী শুষ্ক ও শীতল হওয়ার প্রভাব কিছুটা কমবে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প উষ্ণতা নিয়ে বাতাস রাজ্যে প্রবেশ করবে। সামগ্রিকভাবে ছুটির দিনে শুষ্ক আবহাওয়া, কনকনে ঠান্ডার হাত ধরে বঙ্গে জমিয়ে শীত উপভোগ করার সুযোগ থাকছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ।